সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ সাত পাঁচ দুই হাজার তেইশ। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D W A S A dot O R G dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তারাই যোগাযোগ করবেন যারা কাজটি করবেন। আর কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। পেজটিতে দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসার নিম্ন বর্ণিত পদে তিন বৎসরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, যেমন এক অপারেশন ইঞ্জিনিয়ার, এখানে পদের সংখ্যা চৌচল্লিশটি, ন্যূনতম বত্রিশ বছর। অবশ্যই হিসাবটি করবেন একত্রিশ পাঁচ দু হাজার তেইশ অনুযায়ী, মানে ন্যূনতম বত্রিশ বছর হতে হবে এবং সর্বসাকুল্য বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নিব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটারে অনন্য দ্বিতীয় বিভাগ ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন আমি আবেদনের নিয়মাবলীগুলো বলে দিব যে কীভাবে আপনি আবেদনটি করবেন এবং কত তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। যেমন একে দেখতে পাচ্ছেন দরখাস্ত গ্রহণের শেষ তারিখ একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ। দুয়ে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন বত্রিশ বছর হতে হবে। এখানে বত্রিশ বছরের উপরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D W A S A dot O R G dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ছয়ে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনের মাধ্যমে পাঁচশত টাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করতে হবে অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী। তো এই হচ্ছে ঢাকা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষের সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।